হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি এই প্রচণ্ড গরমে খুবই কষ্টে আছি। এই রান্নাঘর থেকে এইমাত্র রান্না করে বেরোলাম। এই রান্নাঘরটা তোমরা দেখতে পাচ্ছ। এই ক্ষেত্রে রান্নাঘরের চালটা হচ্ছে অ্যাডভেস্টার দিয়ে চাল। এখানে অ্যাডভেস্টারটা যখন খুব তেতে যায় না, প্রচুর পরিমাণে গরম লাগে, খুবই কষ্ট হয় রান্না করতে। যাই হোক, আজকে দুপুরে কী কী মেনু রান্না করি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছ এখানে শাক ভাজা, তারপর হচ্ছে এই যে পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, সেটা পাঁচমিশালি সবজির মধ্যে আছে ডাঁটা, আলু, বেগুন, ঝিঙে, পটল, টমেটো দিয়ে এটা চচ্চড়ি করেছি। আর এইদিকে দেখো ডিমের ঝোল করেছি। ডিমের কষা করতে বলেছিল, কিন্তু আমি ডিমের কষা করিনি। এই গরমে আমি ডিমের পাতলা পাতলা ঝোলই করেছি। আর সর্বশেষে তো আমের টক, এ তো বলতেই হবে না, এখনও গরমে আমের টক না খেলে যে খাওয়াটা অসম্পূর্ণ রয়ে যাবে, তাই আজকে পাতলা পাতলা করে আমের জল টক করেছি। প্লিজ যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক ও কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। এই রান্নাগুলো কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানাবে। টাটা, ভালো থেকো।